Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো এদিকে আমি চান দান করে এসে ভাত বসিয়ে দিয়ে দিছি, ভাত হয়ে গেছে। কালকে সবজি আছে, চিকেন এড়াই গেছে, এটা গরম করে নেব। আর এদিকে ডাল বসিয়ে দিয়ে দিছি, ডালটা সংবাদ দিয়ে দেবো। আর এদিকে বেগুন ভাজা করে রাখছি, কালকে মূলার শাক ভাজাও আছে একটু। আর এদিকে ভাতটাও হয়ে গেছে আমার। এই যে এটা দিয়ে খেয়ে দিয়ে মেয়েকে স্কুলে নিয়ে যাব, আজকেও পরীক্ষা আছে ওর। আর একটা আছে ভূগোল বা এগারো তারিখ, তারপরে থেকে পরীক্ষা শেষ। তো চলো সঙ্গে থাকো। ডালটা হয়ে গেছে, সংবাদ দিয়ে দিলাম, একটু ধনিয়া পাতা কেটে দিছি। তো বেরিয়ে পড়লাম, এখন স্কুলে নিয়ে যাচ্ছি বন্ধুরা। একটু স্কুল ছুটি হয়ে গেল, পরীক্ষা হসপিটালে নিয়ে আসলাম, ডাক্তার দেখিয়ে ওষুধ নিয়ে নিলাম। এখন জ্বর, সর্দি, কাশির। মা গো মা, কি চলে আসলাম বাড়িতে স্কুল থেকে নিয়ে। স্কুল থেকে ওদিকে হসপিটালে নিয়ে গেলাম, ওখান থেকে ওষুধ নিয়ে আবার বাড়িতে আসলাম এখন। Hello friends, good afternoon. তো স্কুল থেকে নিয়ে এসে বাড়িতে অনেক কিছু কাজ করলাম। এসে ঘর দুপুর ঝাড়ু দিয়ে মুছে নিলাম ঘরগুলো। আর ওদিকে বাসন ছিল, বাসন টাসন ধুয়ে নিলাম, গ্যাস মুছলাম, মুছে টুছে স্নান করে এসে ঠাকুরটা একটু দিয়ে দিলাম, এই যে দেখতেই পাচ্ছ। আর এখন লাঞ্চ করব। তো আজকে কি রান্না করেছিলাম, লাঞ্চ মেনু হচ্ছে মুসুর ডাল, বেগুন ভাজা, আর কালকের সবজি ছিল মুরগির মাংস, চিকেন। সকালে কিছু খায় গেছি, আবার এড়াই গেছে, ও তো খায় না, ও ডাল বেগুন ভাজা দিয়ে খাচ্ছে। খা, বেগুন ভাজা দিয়ে খাবি আগে। তো ঠিক আছে, পরে দেখা করছি আবার ইভিনিংয়ে বন্ধুরা, সাথে থেকো। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন একটু দোকানে যাব, সন্ধ্যাবাতি দিয়ে দিলাম।
চা রেডি হয়ে গেছে বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছ সন্ধ্যায় চা নিয়ে নিয়েছি, টিফিন, এটা দিয়ে টিফিন করব এখন আমরা। হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে নয়টা পনেরো। তো দেখতেই পাচ্ছ এদিকে রুটি ভাজা হচ্ছে ডিনারের জন্য। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.